আন্দোলনেও ছিলাম আমরা এই অভ্যুত্থানেও ছিলাম আমাদের ভাইয়ের উপরে এই একটা মানে অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত এরকম একটা আক্রমণ হয়েছে এবং এই বিপ্লব পরবর্তী সময়ে যদি আমাদের কোনো একজন বিপ্লব বিপ্লবী ভাইকে রক্তাক্ত হতে দেখা যায় এর চেয়ে কষ্টকর আর কিছু হতে পারে না আর তো সেই ভিডিওগুলো দেখার পরেই কিছুক্ষণ পরে আবার দেখতে পেলাম যে যারা এটা আয়োজন করেছিল ওই প্রোগ্রামটি জাতীয় বিপ্লবী পরিষদ তাদের যিনি আহ্বায়ক খুবই ইনসান উনি একটা পোস্ট দিয়েছেন যে পোস্টে উনি বলেছেন যে এটা যে সামগ্রিক পরিকল্পনা এই আক্রমণের এটার সাথে আমি জড়িত তো আসলে তার যখন এই কথাটা আমি শুনি তখন আমার মনে হয়েছিল যে ওহি নাজির হয়েছে যে ওহির আসলে কোনো সম্পৃক্ততা পৃথিবীর কারো পক্ষে আর সম্ভব না তিনি ভাইয়ের সাথে কথা বলেও দেখতে পারেন যে এটার বিন্দুমাত্র কোনো সম্পৃক্ততা হওয়ার কোনো সুযোগ আছে কিনা বা তাদের সাথে আমাদের সম্পর্কের জায়গাগুলো কিরকম তো সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে যাই হোক সবার সব কিছু পাত্তা দেওয়ার প্রয়োজন নেই খুব স্বাভাবিকভাবেই যদি এটা ভালোভাবে তদন্ত করা হয় কিভাবে এটা হলো কারা এটার সাথে যুক্ত সেই সত্যটা বেরিয়ে আসবে এবং আমরা চাই বেরিয়ে আসুক কারণটা হচ্ছে যে এভাবে অনাকাঙ্ক্ষিত ঘটনা আজকে একটা ঘটেছে কালকে দুইটা ঘটবে এগুলো তো এভাবে চলতে পারে না সো এই বিষয়ে আমরা মনে করি প্রশাসনের আরও স্প্রিট হওয়া প্রয়োজন কারণটা হচ্ছে এভাবে ছোট ছোট ঘটনাগুলো থেকে বড় ঘটনার ধীরে ধীরে তৈরি হয় আর কি তো আর আরেকটা জিনিস আমরা আমাদের জায়গা থেকে শুধু বলতে চাই যে এই রকম ঘটনাগুলো নিয়ে আসলে ছোট ছোট করে চক্রান্তগুলো তৈরি হবে যেগুলো ধীরে ধীরে বড় আকারে যাবে এটা কি নির্বাচন ঘিরে কোনো চক্রান্ত হচ্ছে আর দেখুন এরকম কোনো স্পেসিফিক সরাসরি বলে দেয়া যায় না নির্বাচন কেন্দ্রে কিনা কিন্তু যখন ওই জাতীয় বিপ্লবী পরিষদের কার্ডে আমরা দেখেছিলাম যে এখানে লেখা আছে জুলাই বিপ্লবী ছাত্রজনতার উদ্যোগে গঠিত প্রথম রাজনৈতিক দল জাতীয় বিপ্লবী পরিষদ তখন আমার শহীদ পরিবারের যখন আমাকে জিজ্ঞাসা করে জুলাই ফাউন্ডেশন সাধারণ সম্পাদক হিসেবে তারা সেখানে যাবে কিনা আমি তাদেরকে স্পষ্ট ভাষায় একটি ভয়েস মেসেজ দিয়ে বলেছিলাম যে দেখুন আপনারা কেন একটা রাজনৈতিক দলের হয়ে যাবে করবে যে আপনারা তাদের প্রতিপক্ষ হয়ে যাচ্ছেন সো আমরা এই আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের মধ্যে এই বিভাজন চাই না আপনারা একটা প্ল্যাটফর্মে থাকবেন আপনারা যে কোনো যদি প্রোগ্রাম করতে চান আপনাদের দাবি তুলে ধরতে চান শহীদ মিনারে হোক সরি হোক যে কোনোখানে হোক আমরা আমাদের জায়গা থেকে বৈষম্যবী ছাত্র আন্দোলন হোক জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন হোক আমরা আমাদের জায়গা থেকে সহযোগিতা করবো যেই প্ল্যাটফর্মও এখন আপনাদের জন্য কাজ করে যাচ্ছে বা যেই প্ল্যাটফর্মের নেতৃত্বে এই অভ্যুত্থান হয়েছে তো সেই জায়গা থেকে এটি বলেছিলাম সম্ভবত এই সূত্র ধরে ওই পরিষদের যিনি আহ্বায়ক নিয়ে এসেন উনি এই কথা বলেছেন কিন্তু আমার মনে হয় কি একটা এরকম একটা প্ল্যাটফর্ম যারা তৈরি করেছেন তার যারা নিজেদের রাজনৈতিক দল দাবি করছেন তাদের অব যদি এরকম মানে অবিবেচনা প্রসূত এবং মানে যেখানে আমাদের মনে হয় যে এগুলো আসলে ষড়যন্ত্রের গন্ধ কিংবা হচ্ছে এগুলো বিভিন্ন আসলে উস্কানি আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এই ঘটনাটা একটা সুস্থ তদন্ত হওয়া উচিত আজকে আমাদের ফারুক ভাইয়ের সাথে হয়েছে কালকে আমাদের সাথে হবে অন্য কারোর সাথে হবে এগুলো বন্ধ হওয়া প্রয়োজন এবং এগুলোর বিচার হওয়া প্রয়োজন এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের ভাইয়ের স্পেশালে আমাদের এই অভ্যুত্থানের একজন গুরুত্বপূর্ণ সহযোদ্ধার সুস্থতা কামনা করি আমরা বিশ্বাস করি আমরা যদি ইউনাইটেড থাকি তাহলে আগামীতে এরকম যে কোনো আনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা প্রতিরোধ করতে পারবো থ্যাংক ইউ ভাই সেই বক্তব্য দিয়ে তো আমরা যাই হোক গতকালকেও তারা আমাকে ফোন দিছে যাওয়ার জন্য অনুষ্ঠানে রিকোয়েস্ট করছে তো আমি বেলা তিনটার পরে আমি চার পাঁচজন সহযোগিতাকে নিয়ে আমি সেই স্থলে যাই সমাবেশে বক্তব্য রাখি বক্তব্য রাখার পরে ওই সংগঠনের সভাপতি আমার পাশে চেয়ারে বসা স্টেজে আমি যখন বক্তব্য দিয়ে স্টেজ থেকে নামলাম তার পাশে গিয়ে বসলাম চেয়ারে তখন তিনি আমাকে বলছেন ভাই আপনার বক্তব্যের পরে ছাত্রদলের ছেলেপেলেরা ছেলেমেয়েরা উত্তেজিত হয়নি তখন আমি বললাম যে ছাত্রদলের ছেলেরা উত্তেজিত কেন হবে এখানে তো আমি বিএনপির বিরুদ্ধে কোনো বক্তব্য দেয় নাই বা বিএনপির বিরুদ্ধে কোনো বক্তব্য দিতেও আসি নাই এখানে আমি আসছি আহত সহযোদ্ধারা আসছেন তারা যথাযথভাবে ট্রিটমেন্ট পাচ্ছেন না যারা দায়িত্বে আছেন তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছেন তারা যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারছেন না বিপ্লবের চার মাস পাঁচ মাস হয়ে গেল আমাদের সহযোদ্ধা ভাইরা এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছেন অনেকে এখনও ক্ষতিপূরণের যে ঘোষণা সরকার দিয়েছিলেন সেটাও দিচ্ছেন না এরকম কথাগুলো আমি তুলে ধরেছি সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা ব্যর্থতা পরিচয় দিচ্ছেন স্বরাষ্ট্র প্রতিষ্ঠা যথাযথ দায়িত্ব পালন করতে পারছেন না এগুলো নিয়ে আমরা করা প্রতিবাদ করেছি এবং এই সংবিধান যে ফ্যাসিস্ট সংবিধান এই সংবিধান যে জনগণ চায় না এগুলো নিয়ে আমরা কথা বলছি এটা তো বিএনপির বিরুদ্ধে বা ছাত্রদলের বিরুদ্ধে না যে ওরা উত্তেজিত হবে এবং এরকম বলার পরে বললো ওরা ভাই প্রোগ্রামটা ঝামেলা করতে পারে ফোনডুল করতে পারে এরকম একটা ইয়ে বলতেছে প্রবল ঠিক আছে যদি আমার কারণে সমাবেশটা কোনো সমস্যা হয় সমস্যা হয় তাহলে আমি না থাকাটাই বেটার আমি চলে যাই আপনারা সমাবেশটি খুব সুন্দরভাবে সফল করেন তো এটা বলার পরে আমি আমার সাথে যে চার পাঁচজন ছিল ওদেরকে নিয়ে আমি সমাবেশ থেকে বের হয়ে যাচ্ছি তো বের হয়ে ওই যে শহীদ মিনারের যে সিঁড়িটা আছে নিচে নামার ওই সিঁড়িগুলো দিয়ে আমি নিচে নামতে নামতেই মানে নিচে নামার আগেই পিছন থেকে পঁচিশ তিরিশ জন ছেলে এসে আমাকে মানে পিছন থেকে অ্যাটাকটা শুরু করছে আমার ওই কোটে। টান দিছে টান দিয়ে ওখানেই মানে একটা মানে একবারে পুরোপুরি পুরোপুরিদের মানে পনেরো ষোলো বছর যেভাবে আমাদের উপরে আক্রমণ করছে ঠিক একই একই স্টাইল এবং একজন ধারালো ছুরি দিয়ে আমার এই কপালে মানে তারা কথাই মারতে চেয়েছিল আমি জানি না আল্লাহ জানিব সেটা ভালো তারা আমাকে হত্যার উদ্দেশ্যে এটা করছিল কেন এটা একমাত্র আল্লাহ জানে তো আমার যেটা মনে হয় তারা আমাকে মেরে ফেলার উদ্দেশ্যেই এই কাজটা করেছে তারা হলে ছুরি থাকবে কেন তারা যদি আহত হয়ে থাকে বা ছাত্র হয়ে থাকে তাদের তো ছুরি থাকার কথা না এই যে জায়গায় আমার প্রায় দেড় ইঞ্চি ক্ষত এবং ডে ডাক্তার বলছে যেটা আপনার কমপক্ষে পাঁচ চারটা সেলাই রাখবে পাঁচটা করে সেলাই দিয়েছে আমি রিকোয়েস্ট করছি যে আমি সেলাই আসলে একবারে ভয় পাই আপনার একটু সেলাই না দিয়ে যদি ভিন্নভাবে এটাকে সারানো যায় করছে ভাই ভিন্নভাবে ছয় মাসও সারবে না যে পরিমাণ ক্ষত আপনার এখানে তারপরে পাঁচটা সেলাই দিয়েছে গতকাল রাতে আমি এখন ফিজি হাসপাতালে ভর্তি আছি ঢাকার দেখেন মানে ওখানে আক্রমণটা করার পরে এক পর্যায়ে মানে আমি তো আসলে কি বলবো মানুষ তো আসলে জীবন বাঁচানোর তো ফরজ ইসলামে যেটা আছে স্বভাবতই মানে আমাকে ধাওয়া করছে তারা মানে মানে মারতে মারতে এরকম একটা অবস্থা ঠিক মানে এটা আসলে মানে কোনোভাবেই আমার কাপড় চোপড় পর্যন্ত ছিঁড়ে একবারে মানে আমি খালি গাই আপনারা দেখছেন মানে আমার পুরো মাথা থেকে রক্ত ঝট পরে আমার শরীর সব জায়গায় রক্তে করে এটা মানে ওই সময় তো আমার সেন্স কাজ করতে পরে আমি যখন হাসপাতালে নিয়ে আসছি আমি দেখছি পুরো শরীর আমার রক্তে একবারে কি অবস্থা পরে এই জায়গায় তো আসলে প্রায় দেড় দুই মতো ক্ষত যাই হোক আসলে কম কথা বলতে বলছে ফারুক হাসানের প্রতি মানুষের যে জনপ্রিয়তা এই জনপ্রিয়তা মানুষ কি দেখতে পারছে না তার জন্য এই হামলা নাকি অন্য কিছু আছে সেটাও হতে পারে আরেকটা কারণ হতে পারে আমরা আসলে আপনারা জানেন যে আমরা শুরু থেকেই ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্ছার এবং ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনকে তো আমরাই শুরু করি একবারে শক্তভাবে তো সেই জায়গা থেকে ভারতের এই দেশীয় যারা তারা কিন্তু স্বাভাবিকভাবে আমাদের উপরে খুশি আপনারা জানেন যে এখন পর্যন্ত বাংলাদেশের পুলিশ প্রশাসনে ভারতীয় রয়ের এজেন্টরা আছে এবং হাসিনার দোসররা কিন্তু প্রায় নব্বই ভাগ চেয়ারে বসে স্বভাবতই তাদের টার্গেট আমাদের মতো উদীয়মান তরুণদের আমরা যারা এই আগ্রাসন বিরোধী লড়াই করছি আমরা যারা এই ফেসিবাদ বিরোধী লড়াইয়ে সামনে সারিতে নেতৃত্ব দিচ্ছি তারা তো স্বভাবতই আমাদেরকে টার্গেট করবে এই টার্গেট করেই একটা মানে ক্লিন মিশন কিনা এটা আমার আমার কাছে কোনো সন্দেহ লাগছে আপনাকে বেশি প্রশ্ন করব না সর্বশেষ প্রশ্ন হচ্ছে ভারতীয় রয়জেনকে এর সাথে জড়িত কি না আপনি কি মনে করেন আমি তো সেটাই মনে করছি যে ভারতের গোয়েন্দা সংস্থা জড়িত থাকতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে তা না হলে এরকম পরিকল্পিত একটা হত্যা কাণ্ডের উদ্দেশ্যে তারা এই আক্রমণটা চালিয়েছে তা না হলে কোনো ছাত্র কিংবা আহত এরকম কারো কাছে ছুরি থাকার কথা না হ্যাঁ তারা মারতে পারে লাঠি দিয়ে কিংবা কোনো আপনার ইয়া দিয়ে এখানে ছুরি বা অস্ত্র কেন আসবে তারা আসলে আমাকে হয়তো তারা আমার গলা কাটতে চেয়েছিল আল্লাহ রহম ছিল গলাতে না লেগে হয়তো কপালে লেগেছে বলে আমি মনে করি স্যার একটা প্রশ্ন করি যে আপনি বলছেন যে আসলে ছাত্রদলের হয় কেউ তো করার কথা না আপনার উপর হামলা কিন্তু আমরা পরে হামলার পরে আপনার উপর যারা আক্রমণ করেছিল কয়েকজনের ছবি কিন্তু অনেকেই দিচ্ছে এবং অনেকে দেখা গেছে এর ভিতরে কয়েকজন ছাত্র দল এবং বিএনপির সাথে রাজনীতির সাথে যুক্ত তাদের বেশ কিছু ব্যানার ফেস্টুন আসলে আপনি যে বলেন যে আসলে ছাত্র দলের কেউ না কিন্তু এখন যারা জড়িত ছিল তাদের ভিতরে দেখা গেছে ছাত্র দল বা বিএনপির রাজনীতির সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আসলে এই বিষয়টি নিয়ে ছাত্র দলের কেউ না এটা আমি বলি নাই আমি বলেছি আমাদের আয়োজক যারা ছিলেন কালকে ওরা আমাকে বলেছে ছাত্রদল উত্তেজিত আপনার বক্তব্য করে আমি বলেছি আমার বক্তব্যে ছাত্রদলকে উত্তেজিত হবে আমি তো বিএনপির বিরুদ্ধে এখানে কোনো বক্তব্য দে নাই কিংবা এই সমাবেশটা তো বিএনপির বিরুদ্ধে কোনো সমাবেশ না ছাত্রদল আমার বক্তব্য নিয়ে উত্তেজিত আর আমি একজন রাজনৈতিক দলের নেতা আমি এই গণ অধিকার পরিষদের মুখপাত্র এবং সিনিয়র ভাইস প্রেসিডেন্ট স্বভাবতই আমি রাজনৈতিক বক্তব্য দিব আমি তো কোনো সামাজিক বক্তব্য ওখানে গিয়ে দেবো না তাই না আমার বলতে এখন কথা হচ্ছে যে ছবিগুলো আসছে হামলাকারীরা চিহ্নিত ইতিমধ্যে মিডিয়াতে সব ছবি আসছে পুলিশ ধরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করুক এটা তো জটিলতার জন্য তাদের রাজনৈতিক পরিচয় বের করুক তাহলে পরিষ্কার হবে যে তারা আসলে কোন দলের কোন মতের আমাদের বক্তব্য এটাই এটা আইন শৃঙ্খলার দায়িত্ব অল্প সময় আজকে বিকাল সাড়ে তিনটায় সেই কেন্দ্রীয় সোয়েমিনারে আমরা বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছি আমরা এই বিকালের মধ্যে যদি পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে সেখান থেকে আমাদের সহযোদ্ধারা হয়তো থানাও থানা ঘেরাও করবে ছাত্র জনতা আসতেছে শহীদ মিনারে বিকাল তিন সাড়ে তিনটায় আমাদের তো গণ অধিকার পরিষদ তো কোনো ফেললে না ভাই বাংলাদেশে এখানে অন্যতম একটা রাজনৈতিক দল গণ পরিষদ তরুণদের দল সুতরাং গণ অধিকার পরিষদের দিকে কেউ চোখ রাঙিয়ে কথা বলবে এটা গণ অধিকার পরিষদ সহ্য করবে না একবারে পরিষ্কার কথা গণ অধিকার পরিষদ রাজপথে রক্ত ঝরিয়ে জেল বিমান সহ্য করে আজকের এই জায়গায় এই সংগঠনকে আমরা দাঁড় পেয়েছি আমরা ওই বানের জলে ভাসিয়ে আসা নেতা নয় অসংখ্যবার জেলে গেছি রিমান্ডে গেছি আমরা এখন পর্যন্ত বার হামলা শিকার আওয়ামী লীগের আর গতকালকে দিয়ে বাইশ বার হামলার শিকার আমরা হয়েছি সুতরাং আমাদের দিকে কেউ চক্ষু দিয়ে তাকাবে এগুলো আমরা সহ্য করব তারা তো পিছন থেকে কাকুরুষের মতো হামলা করেছে সাহস থাকলে ফেস টু ফেস হামলা করো ঘোষণা দিয়ে আসো গণ অধিকার পরিষদের সাথে আমরা ইয়া করতে চাই আমরা দেখতে চাই তোমাদের শক্তি কতটুকু কারণ এই গণ অধিকার পরিষদ মরতে জানে জীবন দিতে জানে রাজপথে সেটা প্রমাণ তারা দেখিয়েছে সুতরাং সেই জায়গা থেকে আমাদের পরিষ্কার বক্তব্য কালকে যে সন্ত্রাসীরা আক্রমণ করেছে আমি এখন পর্যন্ত তাদেরকে সন্ত্রাসী বলবো

বিপ্লবী পরিষদের সভাপতি যে আমাকে বলছে কানে কানে যে আপনার বক্তব্যের পরে ছাত্রদলের দলের উত্তেজিত তখন থেকে আমি মনে করছি বললো ছাত্রদলের ছাত্র ছেলেরা মেয়েদের হামলাটা চালিয়েছে কিন্তু ছাত্রদলের ছেলেরা কেন হামলা চালাবে আমার প্রশ্ন আমি তো ছাত্রদলের বিরুদ্ধে কোনো বক্তব্য দিই নি বা বিএনপির বিরুদ্ধে কোনো সমাবেশও যায় না এখানে তো পরক্ষণে আমি এটা অ্যানালাইসিস করলো আমার সহযোদ্ধারা বললো ছাত্রদল এবং বিএনপি থেকে যোগাযোগ করছে ওনারাও বলছে ভাই আমাদের তো কেউ ছিল না এখন আরেকটি প্রশ্ন আমার মতে আসছে আয়োজক যারা ছিল এটা তো বিপ্লবী পরিষদ ওটা ব্যানার তো এই বিপ্লবী পরিষদের সভাপতি আমাকে যেমন কানে কানে বললো যে আপনার বক্তব্যের